ইসলাম বহির্ভূত কোনো দেশ বা ইসলামের চর্চা তেমন করা হয় না, এরকম কোনো দেশে উচ্চশিক্ষার জন্য পড়তে যাওয়া ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটা উপযুক্ত? যেতে পারেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তবে প্রতিকূল পরিবেশে টিকে থাকার মতো যথেষ্ট শক্ত সেফটি বেল্ট নিয়ে আপনাকে যেতে হবে। অর্থাৎ সেই প্রতিকূল পরিবেশে আপনার ইমান যেন হারিয়ে না যায়, সেই পরিমাণ ইলম, জ্ঞান এবং ইমান, তাকওয়ার শক্তি নিয়ে আপনি যেতে পারেন, যদি আপনি সেখানে হারিয়ে না যান। সেখানে গিয়ে মুসলিম কমিউনিটির সাথে থাকলেন, কানেক্টেড থাকলেন, এর মাধ্যমে আপনি হয়তো আপনার ইমানকে ইনশাআল্লাহ হেফাজত করতে পারেন। যদিও দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, গেলে কেউ আর আসতে চায় না, গেলে কেউ আর আসতে চায় না। আমি যখন সৌদি আরবে ছিলাম, আমার এরকম অনেক সুবর্ণ সুযোগ ছিল, সরকারি সুযোগ সুবিধা, অনেক লাক্সারিয়াস লাইফ লিড করার সুযোগ ছিল। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহকে জিজ্ঞেস করলাম, স্যার কী করা উচিত? স্যার বললেন, দেশে চলে যাও, এখানে বসে হালুয়া রুটি খাওয়ার ভিতরে জীবনের সার্থকতা নেই, দেশে মানুষের জন্য কিছু করো। আলহামদুলিল্লাহ স্যারের কথা শুনে আমরা চলে আসছি, একরকম আগুনে ঝাঁপ দেওয়ার মতো, কোথায় কী করবো কিছুই যাই না। আলহামদুলিল্লাহ স্যার নিজে বলেছেন যে আমি নিজেও যখন আলিমাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখনকার সৌদি বাদশাহ তখন রিয়াদের তিনি কিং ছিলেন বা প্রিন্স ছিলেন, সরি গভর্নর ছিলেন, বলেন যে তখন তার হাতে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমি পেয়েছি, ইউনিভার্সিটির ইতিহাসে সবচেয়ে ভালো রেজাল্ট আমি করেছি, আমাকে ইউনিভার্সিটিতে শিক্ষকতার অফার করা হয়েছে, কিন্তু আমি বললাম না, আমি আমার দেশের মাটিতে ফিরে যেতে চাই, দেশের মানুষের জন্য কিছু করতে চাই। তো স্যার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমিও ফিরে এসেছি। আমি আপনাদেরকে বলবো, যেখানে থাকুন না কেন, আপনি যেন ওই যে বললাম ব্রত হবে সেবা, নিজে একটু ভালো থাকার জন্য কোথাও থাকা, এটা তো আসলে কোনো কোনো বুদ্ধিমান মানুষের বা মুসলমানের কাজ হতে পারে না। যখন মুসলমানদের উপরে গণহত্যা চালাচ্ছে একটি টেররিস্ট রাষ্ট্র, তখন সেই রাষ্ট্রকে সরাসরি অস্ত্র প্রদান করে সহায়তা করছে এমন সব দেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া যাবে কিনা? উচ্চশিক্ষার উদ্দেশ্যে যেতে সমস্যা নেই। কেন নেই? আপনি যদি কাউকে শত্রু মনে করেন, আপনার শত্রু থেকে যদি কোনো সুবিধা আদায় করতে পারেন, সেটা ভালো না খারাপ? আপনি যদি কোথাও যেয়ে পড়াশোনা করে আপনার জ্ঞানকে আরও বেশি শানিত করেন, যেখানে গেছেন তার সাথে যদি আপনার মতের পার্থক্য থাকে, সে আপনার বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত, সে আপনাকে দাস বানিয়ে রাখতে চায়, সাম্রাজ্যবাদী, কিন্তু আপনি তার কাছ থেকে জ্ঞান অর্জন করে আলোকিত হয়ে আপনার দেশে মানুষের উপকার দিক করবেন, তো ভালো, খারাপ কি? আমাদেরকে অনেকে বলে আপনারা হুজুররা অমুকের বিরুদ্ধে বলেন, তমুকের বিরুদ্ধে বলেন, তাদের প্ল্যাটফর্ম ইউজ করে আবার আপনারা ওয়াজ নসিহত করেন। বলে না, একটা কমন প্রশ্ন না, একটা হাস্যকর প্রশ্ন। কেন হাস্যকর প্রশ্ন? আমাকে একজন ঢেল মেরেছে আমাকে আঘাত করার জন্য, ওই ঢেলাটা আমি ধরে তার দিকে মেরে দিলাম, লাভ করলাম না লস করলাম? এখন আপনি যদি বলেন ভাই কাজটা কি ভালো হইলো, শত্রুর ঢেল মারলেন আপনি, এই প্রশ্নটা কোনো লজিক্যাল প্রশ্ন? আমি যদি ইয়াহুদি তৈরি করা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমার আদর্শ প্রতিষ্ঠা করতে পারি, তো আমি তো তার ঢেল দিয়ে আমি তাকে মারছি, সমস্যাটা কোথায়?
তো এই বিষয়গুলোকে আমরা অনেক সময় অনেক শক্ত করে ফেলি, অনেক কঠিন করে ফেলি। ইসলাম এত কঠিন না। সো আপনি জ্ঞান অর্জন করার জন্য অমুসলিম প্রধান দেশে অবশ্যই যেতে পারেন। আমি একসময় অনলাইনে গাছের একটা ছোট বিজনেস করতাম, এখন আর করি না, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি অনিচ্ছাকৃত বা ভুলবশত অনেকেরই প্রাপ্য জিনিস দিতে পারিনি, ভুলবশত হয়তো আমি তাদের হক নষ্ট করেছি, এটা নিয়ে আমি খুব অনুতপ্ত। আমার করণীয় কি? এখন একটা কাজ করবেন, আমি নিজে করি, সেটা হলো কিছু দান করবেন এই নিয়তে যে আল্লাহ আমার অজান্তে কারোর অধিকার, আর্থিক অধিকার নষ্ট করে থাকতে পারি, আমি এই দানটা করছি আমি সওয়াব পাওয়ার জন্য না, ওই ব্যক্তির পক্ষ থেকে যিনি আমার থেকে পাবেন আমি জানি না, আননোন সে ব্যক্তি, তাহলে ইনশাআল্লাহ আপনার স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত যে হ্যাঁ এর বেশি নাই, এত পরিমাণ টাকা আপনি দান করে দিলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দায়মুক্ত করে দিবেন, যেহেতু আপনি প্রাপক জানেন না।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।